বন্ধুগণ নমস্কার। প্রথমে আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দিল্লিতে এমসিডি নির্বাচন হয়ে গেল। তো এই যে এমসিডি নির্বাচন হলো, মিউনিসিপ্যাল কর্পোরেশন যাকে বলে আর কি, সে নির্বাচন হলো। সেই নির্বাচনে 12টা ওয়ার্ডে নির্বাচন হয়েছে। সেই 12টা ওয়ার্ডে এই তিন দল বিজেপি, কংগ্রেস এবং আম আদমি পার্টি নিজের নিজের মতো করে লড়াই করেছিল, অর্থাৎ ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল। তো এই লড়াইয়ের আগে দেখা গেল যে অরবিন্দ কেজরিওয়াল, যিনি এখন মূলত পাঞ্জাবের বাসিন্দা বলা যায়, কারণ দিল্লি হেরে যাওয়ার পর তিনি এখন বেশি সময় পাঞ্জাবেই দিচ্ছেন, তিনি দিল্লি এসেছিলেন, এসে খুব ঘোষণা করেছিলেন যে একটি সিটও বিজেপি জিততে পারবে না, সব 12টা সিটেই আম আদমি পার্টি জিতবে। কিন্তু নির্বাচনের ফল বেরিয়েছে। নির্বাচনের ফল বেরোনোর পর দেখা গেল যে সেখানে 12টা সিটের মধ্যে 7টা সিটে বিজেপি জয়লাভ করেছে, 7টাতে। 3টিতে জয়লাভ করেছে আম আদমি পার্টি, তো 7 3 10 হলো। কংগ্রেস একটিতে জয়লাভ করেছে এবং একটিতে একজন ইন্ডিপেন্ডেন্ট জয়লাভ করেছে। রিপোর্টটা যে দেখলাম আমি, যদিও তাতে লেখা আছে এআইএফবি। এআইএফবি আবার পশ্চিমবাংলায় অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক বলা হয়, তো সেটা অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক না নির্দল, সেটা আমি তো ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে তার মানে 7 3 1 1। তো শেষ পর্যন্ত দেখা গেল রিপোর্টে যে সব দলই খুশি, কারণ বিজেপি সরকার হওয়ার পর রেখা গুপ্তা যে মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি দিল্লিতে খুবই কাজ করছেন। রাস্তাঘাট, নালি, পয়ঃপ্রণালী এবং বর্ষাকালে বিভিন্ন জায়গায় গাছ লাগানো, যে ময়লার যে বিশাল পাহাড় হয়েছিল সেই ময়লার পাহাড় পরিষ্কার করা, যমুনা পরিষ্কার করা, জলের কলের লাইন সব বস্তি পর্যন্ত, যে দিল্লির আশপাশে যে গ্রামাঞ্চল বলা হয়, গ্রাম আছে দিল্লির আশপাশে, আমি গেছি কোনো কোনো জায়গায়, আপনি বাসে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে দেখতেও পাবেন। যদি আপনি লক্ষ্মীনগর থেকে বদরপুর যান, দেখতে পাবেন যে কত গ্রামের মধ্য দিয়ে ভিতর দিয়ে সব বাস যাচ্ছে এবং সেখানে অনেক চাষবাস হচ্ছে। তো যাই হোক, সেই সমস্ত জায়গায় তিনি জলের যে লাইন, সেই লাইন তিনি পৌঁছে দিয়েছেন। এসবের সুফল মানুষ পাওয়ার জন্য বিজেপিকে দেখা গেল ভালোই আশীর্বাদ করেছে। সবচেয়ে যে ব্যাপার, যে অরবিন্দ কেজরিওয়াল যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন দিল্লি 12টা এমসি নির্বাচনের যে 12টা ওয়ার্ডের যে নির্বাচন হলো, সেই নির্বাচনে একটিও সিট বিজেপি পাবে না, কিন্তু বিজেপি দেখা গেল অরবিন্দ কেজরিওয়ালের উপর মুখের উপর জবাব দিয়ে কিন্তু বিজেপিকে 7টা সিট দিয়েছে। তো আম আদমি পার্টি 3টে পেয়েছে, সেই অর্থে তারাও খুশি। কংগ্রেসের কোনো সিট ছিল না সম্ভবত, তারা একটা পেয়েছে, তারাও খুশি, এবং ইন্ডিপেন্ডেন্ট একটা যে পেয়েছে তিনিও খুশি। ধন্যবাদ।